আজকে আমরা জানব উমর রাহ যখন তলোয়ার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে হত্যা করতে বের হয়েছিলেন, তখন আসলে কি ঘটেছিল, কিভাবে সেই কঠিন মুহূর্ত পাল্টে গেল তার পুরো জীবনের মোড়। মানুষ Allah র দিকে ফিরে আসে তখনই যখন অন্ধকার তাকে পথ দেখাতে ব্যর্থ হয়। আজকের ভিডিওতে আমরা ফিরে যাব সেই সময়ের গল্পে, যখন মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এখনও Allah র বার্তা নিয়ে দাঁড়াননি, আর ওমর ইবনুল খাত্তাব রাহ তখনও ছিলেন সবচেয়ে কঠিন, নির্দয়, কঠোর মানুষদের একজন। দুজনের পথ আলাদা, কিন্তু দুজনের কষ্ট, যন্ত্রণা, প্রশ্ন অবশেষে নিয়ে এসেছে এক জ্যোতির্ময় সত্যে, ইসলাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াত পাওয়ার আগের কঠিন মুহূর্ত। এক, মক্কার অন্ধকার সমাজ, একলা দাঁড়িয়ে থাকা এক মানুষ। মক্কায় তখন ছিল মূর্তি পূজা, অত্যাচার, নারীর অপমান, অসহায়দের কান্না। সবাই ব্যস্ত জীবনে, কেউ কাউকে দেখে না। কিন্তু মক্কার পাহাড়ে মানুষের ভিড়ের বাইরে এক তরুণ মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার থেমে ভাবতেন, এভাবে কি মানুষ চলবে? এই পৃথিবীর আসল সত্য কোথায়? তিনি তখনই বুঝে গেলেন, এই সমাজে সত্য নেই, ন্যায় নেই, আলো নেই। এটা ছিল তার সবচেয়ে বড় কষ্ট, একটি পথহারা জাতিকে দেখে অসহায় বোধ। দুই, সমাজের অন্যায়, কিন্তু কিছু করার শক্তি নেই। যখন একটি অনাথকে লাথি মেরে সরিয়ে দেয় বাজারের মালিক, যখন দাসকে পেটানো হয় রাস্তায় দাঁড় করিয়ে, যখন নারীরা জীবন্ত কবর দেওয়া হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সব দেখতেন। চোখে পানি আসত, কিন্তু কিছু বলার ক্ষমতা ছিল না। নিজের ভিতর জ্বলে উঠত ব্যথা, মানুষ এত নিষ্ঠুর হল কিভাবে? এই ভেতরের যন্ত্রণা তাকে প্রস্তুত করছিল এক মহামিশনের জন্য। তিন, হেরা গুহায় নিঃসঙ্গতার দীর্ঘ রাত। সত্যের খোঁজে তিনি চলে যেতেন হেরা গুহায়। রাতের অন্ধকারে পাহাড়ের চূড়া, নিস্তব্ধতা, হাওয়ার শব্দ ছাড়া আর কিছু নেই। একটা অদৃশ্য ব্যথা তাকে টানত সেখানে। হে Allah, পথ দেখাও, আমি অস্থির হয়ে গেছি। গুহায় একা একা কাটানো সেই রাতগুলোই ছিল তার বিশ্বাসের বীজ, সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে পবিত্র সময়। চার, নবুয়াতের আগের সবচেয়ে কঠিন অনুভূতি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুভব করতেন এক ভয়, এক অস্থিরতা, এক গভীর চাপ। জীবন কি শুধু ভোগের নাম? মানুষ কি শুধু অন্যকে কষ্ট দেওয়ার জন্যই? এই প্রশ্নগুলো তাকে শান্তি দিত না। মক্কার ভিতর মানুষের অসহায় কণ্ঠস্বর তাকে ছেড়ে ফেলত।
এই অভ্যন্তরীণ যন্ত্রণা তাকে প্রস্তুত করছিল এক মহামিশনের জন্য। উমার ইবনুল খাত্তাব রাহ, ইসলাম গ্রহণের আগের কঠিন মুহূর্ত। এক, কঠোর স্বভাব, কিন্তু ভিতরে ছিল অদ্ভুত অস্থিরতা। উমার রাহ দেখতে ভয়ঙ্কর, স্বভাব কঠিন, কথা ধারালো। মক্কা তাকে ভয় পেত। তিনি মদ পান করতেন, শক্তির গর্ব করতেন, রাগে তেড়ে যেতেন। কিন্তু তার হৃদয়ের গভীরে ছিল একটা অজানা শূন্যতা, একটা অস্থিরতা। মানুষ বলে উমরের হৃদয় ছিল পাথরের মতো, কিন্তু আসলে পাথরের নিচেই আগুন লুকানো ছিল। দুই, মক্কার অন্যায়, কিন্তু তিনি জানতেন না পথটা ভুল। তিনি অনেক অন্যায় কাজ করতেন, কিন্তু তার মনে ছিল এই বিশ্বাস, আমি সত্যের জন্য করছি। এটাই ছিল তার কঠিনতম ভুল। এক ভুল বিশ্বাস মানুষকে কত বড় ক্ষতির পথে নিয়ে যায়, এটা ওমরের জীবনের প্রথম দুঃখ। তিন, নির্যাতনের দৃশ্য দেখেও শান্তি না পাওয়া। মুসলিমদের অত্যাচার করা হচ্ছিল, কখনো দাসকে রোদে পোড়ানো, কখনো নারীদের বেঁধে রাখা, কখনো পুরুষদের পাথর দিয়ে আঘাত। উমর রাহ এগুলো দেখতেন, অনেক সময় অংশও নিতেন, কিন্তু প্রতিবার তার হৃদয়ে একটা কাঁটা ফোটে, এটা কি সত্যিই ঠিক? এই দ্বন্দ্ব তাকে ভিতর থেকে পোড়াতে শুরু করে। চার, জীবনের সবচেয়ে কঠিন মুহূর্ত, তার বোনের ঘটনা। উমার রাহ নিশ্চিত করলেন মুহাম্মাদকে হত্যা করবেন। রাস্তায় হাঁটছেন তলোয়ার হাতে। রাগ, ঘৃণা, গরম রোদ সব মিলিয়ে আগুনের মতো চেহারা। কিন্তু পথে কেউ বলল, তুমি আগে তোমার বোনকে দেখো, সেই তো Muslim হয়ে গেছে। উমার রাহ বোনের ঘরে গিয়ে কুরআনের শব্দ শুনলেন যে তোয়াহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা, আর তখনই ভেঙে পড়লেন। বোনকে আঘাত করেছিলেন, নিজের ভুল বুঝলেন আর কাঁদতে কাঁদতে বললেন, এটা কার কথা? সেদিন তার হৃদয়ের সব কঠিনতা ভেঙে খান খান হয়ে যায়। এটাই ছিল উমর রাহের জীবনের সবচেয়ে কষ্টের, কিন্তু সবচেয়ে আলো ছড়ানো মুহূর্ত। দুজন মানুষের দুটো পথ, কিন্তু গন্তব্য এক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট ছিল সত্যের সন্ধানে, নিঃসঙ্গতা, সমাজের অন্যায় দেখে অসহায়তা। উমর রাহের কষ্ট ছিল ভুলের ভিতরে হারিয়ে যাওয়া, সত্যকে চিনতে দেরি হওয়া, নিজেকে ভাঙতে বাধ্য হওয়া। দুজনের কষ্ট আলাদা হলেও দুজনকে Allah নিয়ে এলেন এক আলোয়, এক সত্যে, এক ধর্মে, ইসলামে। এই গল্প আমাদের কি শেখায়? ওয়ান, সত্যের সন্ধানে কষ্ট আসেই। টু, ভুলে থাকলে মানুষ কঠিন হয়ে যায়। থ্রি, সত্য মানুষকে নরম করে। ফোর, Allah মানুষকে কষ্ট দিয়ে প্রস্তুত করেন। ফাইভ, যে হৃদয় সৎ তাকে Allah পথ দেখান। সিক্স, সবচেয়ে কঠিন মানুষও সবচেয়ে নরম হয়ে যায় যখন ঈমান জাগে।
মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ও উমর রাহের কষ্ট আমাদের শেখায় যে জীবনের কঠিন সময় আসলে তা Allah র পক্ষ থেকে একটা শিক্ষা, একটা আলোর দরজা। যে মানুষ সত্যের সন্ধান করে, তাকে Allah কখনো ফিরিয়ে দেন না।